নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার সকাল 9:30 বাজে। প্রথমেই সকল বন্ধুদের জানাই গুড মর্নিং। আর আজ আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। আজ যাব ছেলেদেরকে নিয়ে একটু সমুদ্রে। প্রত্যেক বছরই তো ক্রিসমাসের ছুটি থাকে, আর সমুদ্রে নয়তো কোথাও না কোথাও সবাই মিলে পিকনিক করতে যাওয়া হয়। তাই এবছরেও যাব বলে বেরিয়েছি, কিন্তু এবছরের পিকনিকটা একটু জীবনা জীবনাই। আর এখানে আমার দুই ছেলে রেডি হয়ে গেছে, আমরা তিনজনে যাচ্ছি। ওদের পাপা আগে গেছে গাড়িতে তেল ভর। আর এখানে আমরা গাড়িতে তেল ভরা হয়ে যাওয়ার পর আমাকে ছাড়তে যাচ্ছে। আমি যাব আমার বান্ধবী মনিকাদের সঙ্গে রিক্সায় করে। আজ পিকনিকটায় যাচ্ছি আমরা আর মনিকারা। আর ওই জন্যই বললাম যে আজকের পিকনিকটা একটু ঝিমোনা। প্রত্যেক বছরই তো আমরা চারটে পাঁচটা ফ্যামিলি মিলে পিকনিক করতে যাই, কিন্তু এবছরে না বনশ্রীর ছেলে, করবীর মেয়ে, ওরা টেনথে পড়ছে, মাধ্যমিক দেবে, তাই ওরা গেল না। টেস্ট পরীক্ষা আছে 2 তারিখ থেকেই। আর নিচের বৌদি মল্লিকা, ওরাও গেছে আজ মিনি বৃন্দাবন বলে। ওদের আগে থেকে প্ল্যান হয়ে গিয়েছিল, আর তাই ওরাও গেল না। তাই আমরা আর মনিকারা দুজনরাই যাচ্ছি আজকে পিকনিকে। আর তার সঙ্গে আরও আমার দুটো তিনটে শয়তান বান্ধবীরা যাবে বলেছিল, তারা ফাঁসিয়ে দিল। তাদের জন্য আজ আমরা একারাই যাচ্ছি। শয়তান বান্ধবীগুলোও আমার ভিডিওটা দেখবে, ওরা বুঝতেই পারবে কাদের নাম নিলাম। বিউটি, পুতুল, পারমিতা তিনজনেই যাওয়ার কথা ছিল, কিন্তু সবারই কিছু না কিছু প্রবলেম হয়ে যায়, শয়তানগুলো গেল না, তাই আমরা দুজনরাই যাচ্ছি। আর এখন আমরা যাচ্ছি, আমাদের বাড়ি থেকে আধা ঘন্টা গেলেই সমুদ্র আসবে। সেখানে আমরা একটু আজকে রান্নাবান্না করে নিয়ে যাচ্ছি, ওখানেই আজ আমাদের পিকনিকটা হবে। আর এখন আমরা যাচ্ছি, এগুলো পুরো গ্রামের মতো। এগুলো দেখুন কি সুন্দর সুন্দর বাংলো। আর এগুলো না বেশিরভাগই খ্রিস্টান। তাই দেখুন প্রত্যেকটা বাড়ির ভিতর ক্রিসমাস গাছে তার জন্য স্যান্টা, ক্রিসমাস ট্রি লাগানো আছে। আমরা তো সমুদ্রের কাছাকাছি এসে গেছি। এখানে দেখুন সমুদ্রের একটা ফ্যাগড়া বেরিয়েছে, কি অপূর্ব লাগছে না এখানটা দেখতে। আর আমরা যেদিকটায় যাচ্ছি গ্রাম, সেই হিসাবে না এখানে অনেক কিছু চাষও হয়। এখানে দেখুন কত কি জিনিস চাষ হয়েছে, পালং শাক, মূলো। এখানটা দেখুন কত কপি হয়েছে। আমরা তো সমুদ্রের সামনে পৌঁছে গেছি। এই দেখুন সামনে থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে। আর আমরা তো স্নান করব, তার জন্য একটা রুম নিতে হবে। এখানে তাই দাঁড়িয়ে গেছে, এখানে একটা রুম নেওয়া হবে। আর ছেলেরা এখানেই চালু করে দিয়েছে বল নিয়ে বল খেলতে।
আর এই যে বিল্ডিংটা, এটাতেই রুম ভাড়া নেওয়া হবে। আর এখানে যে রুম মালিকটা, ওর সঙ্গে আমার মিস্টারের পরিচিত আগে থেকেই, তাই এখানেই চলে এসেছে রুমটা নেওয়ার জন্যে। আমাদের এই রুমটা নিয়ে নিয়েছে। এখানে তো শুধু আমরা চেঞ্জ করব আর ব্যাগ ট্যাগ রেখে সমুদ্রে যাব। রুমটা খুব সুন্দর, সবারই খুব পছন্দ হয়েছে। আর এখান থেকেও পুরো বাইরেটা খুব সুন্দর লাগছে, সমুদ্রটাও দেখা যাচ্ছে। এদিকে সামনেও একটা খুব সুন্দর হোটেল আছে, হোটেলটা এখনও কমপ্লিট হয়নি, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সামনেটা থেকেও আমাদের সমুদ্রটা অনেকটাই দেখা যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে এখানটা থেকে। সকালে তো সবাই বাড়ি থেকে চা খেয়ে বেরিয়ে এসেছিলাম, এমনিতেও আসার এখানে আনন্দ ছিল, ছেলেরাও কিছু খায়নি। আর প্রথমেই এখানে আমরা নাস্তাটা করে নেব, তারপর সমুদ্রে যাব। সব কিছু তো আমরা বাড়ি থেকেই রান্নাবান্না করে নিয়ে এসেছি। এখানে আমি তো পরোটা করে নিয়ে এসেছিলাম আলুর, তার সঙ্গে চিকেন পকোড়া নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি। আর মনিকা ডিম সিদ্ধ করেছে, চিকেন কষা করেছে, তার সঙ্গে ভাত আছে। আর এখানে নাস্তায় চিকেন পকোড়া, পরোটা, ডিম সিদ্ধ আর কলা রেডি করে নিয়েছি নাস্তা খাওয়ার জন্য। ছেলেরা তো বলছে নাস্তা খাবো না, চেঞ্জ করে নিয়েছে, আমরা সমুদ্র থেকে ঘুরে আসি। জোর করে ওদেরকে নাস্তা খাওয়াতে বসানো হয়েছে। আর এখানে আমরাও নাস্তা খেয়ে চেঞ্জ করে নিয়েছি। আর ওরা তো নাস্তা খেয়ে চলে গেছে সমুদ্রতে ওদের বাবাদের সঙ্গে। আর এখান দিয়ে দেখুন একটা স্পিড বোট নিয়ে যাচ্ছে। আমরাও চলে এসেছি, আর ছেলেরা তো আগে চলে এসেছে তো বাবাদের সঙ্গে। আর দেখুন সেখানে তিনজনে জলের ভিতর নেমে পড়েছে। ওদেরকে ফুটবল নিয়ে পাঠালাম যে একটু ওপরটায় ফুটবল খেল, এত তাড়াতাড়ি নামতে হবে না, কিন্তু ওরা তার আগেই নেমে পড়েছে। আমরা তো এখানটায় এসেছি অনেকটা খালি, মেন যেই জায়গাগুলোয় ভিড় হয় ওই জায়গাগুলোয় রুম পাওয়া যাবে কি না সেই হিসাবে আমরা এখানটায় এসেছি ফাঁকা জায়গায়। আর এখানে ছেলেদের চালু হয়ে গেছে, দেখুন তিনজনে কি করছে।
এই ব্যাবরি, ছি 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 ছি, ইস ছি। এটা কি রে? দেখুন দেখুন সবাই আমার ছেলেদের কাণ্ড দেখুন। তারা দুজনে ভিডিও করবো বলে ভয় পালিয়ে গেছে, জামা খুলে এই যেখানে রেখে দিয়েছে। আর এখানে কি হয়েছে, নদী বানাচ্ছে সব, তেলা তেলা, এটাকে বলে ওদের মজা। হাতে নাখুনের ভিতর ঢুকে যাবে। হ্যাঁ,
চারিদিকটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে, চারিদিকে শুধু জল আর জল।
এত সুন্দর জায়গায় এলে মন খারাপ থাকলেও এখানে এলে কিন্তু মনটা ভালো হয়ে যাবে। ছেলেদের তো তিনজনে খুব মজা করে নিচ্ছে, আর আমাদেরও খুব ভালো লাগছে। এখানে আবার দেখুন তিনজনে।
জগাই আর মদাই, জগাই মাধাইকে ভালোই লাগছে। এ জগাই মাধাই দেখ, একটা জগাই একটা মাধাই। এখন দেখুন এদেরকে, জগাই মাধাই দুটোকে কি অবস্থা দুজনের, মাথা মোটা দুটো জগাই মাধাই। এদের মস্তি দেখুন। আর সেখানে একজন এখানে
মেন তো ছেলেদের আনন্দের জন্যই আসা, আর ওরা তো নিজেদের মতো করে খুব সুন্দর আনন্দ করে নিচ্ছে।
এখানে মনিকাও নেমে পড়েছে, আমিও একটু নেমে পড়বো, আমরাও একটু মজা করে নেবো ওদের সঙ্গে।
অবস্থা রে, আর তোর জামাটা কি হাল!
ওরা তো তিনজনে একবার ওপরে উঠছে, ওপরে উঠে এই যে গর্ত করছে ওর ভিতর বসছে, আবার নিচে নামছে। ওদের তো প্রচুরই মজা হচ্ছে, আমাদেরও খুব মজা হচ্ছে। কিন্তু আমাদের মনে হচ্ছে আমরা যেখানে অনেক সবাই মিলে আসি সেখানে আজ দুটো ফ্যামিলি, আরও একটা কি দুটো ফ্যামিলি এলে আরও ভালো লাগতো। যাই হোক, তাও নিজেদের মতো করে খুব মজা করে নিচ্ছি। সমুদ্র তো সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। এখানে আমি মনিকা নেমে পড়েছি, আর এখানে দেখুন একটা নৌকা দেখতে পেয়েছে। ছেলেরা তিনজনের ওপর বসে পড়েছে।
ওরা তো তিনজনে নৌকাটায় মজা করছে, দাদারা ধরে আছে, আমরাও ওখানে গেলাম, আমরাও একটু নৌকাটায় চেপে নেব ওদের সঙ্গে। মজা আসছে, মজা আসছে। কার মজা বেশি হয়েছে বল?
এই নৌকাটা সামনে পেয়ে তো আমাদের আরও বেশি মজা হয়েছে। সবাই এই নৌকাটার মধ্যে চেপে মজা করে নিলাম।
আমি তো নৌকাটা চেপেছি, তিনজনে নৌকা থেকে নেবে, তিনজনে মিলে দেখুন আমাকে কি করছে, নিয়ে সমুদ্রের বীচখানে নিয়ে যাচ্ছে। কিন্তু নৌকাটা তো এখানে দড়ি দিয়ে আটকানো আছে। আর আমারও তো খুব নৌকায় চেপে খুব মজা আসছে, আর সত্যিই খুব মজা হলো সবাই মিলে এখানে সমুদ্রের বীচখানে চান করায়। আর এখানে চান করে আমি আর আমার মিস্টার তো উঠে পড়েছি। আমরা তো যেখানটা আছি, রুম নিয়েছি, ওখানটা খালি, কারণ এদিকটা আমরা আসিনি, যদি না রুমটা পাওয়া যায়। তাই আমরা দুটো মেন জায়গা আছে, এদিকটা হচ্ছে কলম আর ওদিকটা হচ্ছে রাজবাড়ি। আমরা দুটোর বীজখানে রুমটা নিয়েছি। আর এখানটা আমরা এসেছি কলমের দিকে, এখানটায় কত ভিড়, আমি বলছি, চলো ওখানটা একটু দেখে আসি। আর এখানটায় না অনেকটা ফাঁকা বলে যারা ড্রাইভিং শেখে, যেমন চার চাকা, স্কুটি, বাইক, সবাই এখানটায় গাড়ি চালানো শিখছে। এই যে গাড়ির কত দাগ হয়ে গেছে। আর আমিও ভাবলাম এত সুন্দর ফাঁকা জায়গায় আমি একটু ড্রাইভিং করে নিই। আমার পিছনে বসিয়েছি, বলেছি আজ তুমি ক্যামেরাম্যান হও আর আমি গাড়ি চালাবো। আর ও তো ভিডিও করতে করতে যাচ্ছে। আর এখানটা দেখুন কত ভিড় হয়েছে। আর এখানে ক্যামেল চলছে, তার সঙ্গে এখানে দেখুন, তার সঙ্গে যারা ঘোড়ায় চাপছে, ঘোড়াও আছে, ঘোড়ায় চাপছে, ক্যামেলে চাপছে। আর এখানটায় ভিড়টাও অনেকটা হয়েছে। আর এদিকটায় স্পিড বোটও চলছে।
রাজবাড়ি না, এটা কলম।
এখানটায় রুম পাবো কি না পাবো সেই হিসাব সেদিকটায় আসিনি, কিন্তু এখানটায় এত ভিড়ভাট্টা, দোকানদানি, এখানটা তো দেখে ভালো লাগছে। আর কি করা যাবে যদি না রুমটা পাওয়া যায়। 31st আছে সামনে, আর আজ রবিবার, সেই হিসাবে অনেকটা এখানটা ভিড়। সামনাসামনি না অনেকে এসেছিলো, রুম পায়নি, সেই হিসাবে আমরা এদিকটায় আর চান্স নিলাম না। যাই হোক, আমরা যেখানটায় এসেছি ওখানটা দোকানদানি না থাকলেও ওখানটা আমরা সবাই মিলে ভালোই মজা করে নিয়েছি। এখন আমার মিস্টারের পিছনে আমি বসে পড়েছি, একটু ক্যামেরা করতে করতে যাচ্ছি। চারিদিকটা দেখুন খুব সুন্দর দেখতে লাগছে।
আর এখানটাতে তো এই গানটাই মানায়।
सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है, सागर किनारे।
আমি তো আর গানটা অত ভালো গাইতে পারি না, তাই ও গানটা গেয়ে দিল। আর এখানে আমার জায়গায় যদি টুম্পা দিদিভাই হতো, গানটা কিন্তু খুব সুন্দর গেয়ে দিত। আর এত সুন্দর জায়গা, চারিদিকে শুধু জল আর জল। এরকম জায়গা ছেড়ে কারো যেতে ইচ্ছা করবে? মনে হয় এখানে ঘন্টার পর ঘন্টার বসে থাকি। মাঝে মাঝে তো মনে হয় আমাদের রুমটা যদি সমুদ্রের পাশে থাকতো, সারাদিন এখানে বসে থাকতাম।
আমার ছেলেরা তো মাঝে মাঝে পাপাকে বলে, সমুদ্রের সামনে গেলে বলবে সমুদ্রের কাছে কেন বাড়ি নাওনি, পার্কের সামনে গেলে বলবে পার্কের সামনে কেন বাড়ি নাওনি। খুব সুন্দর লাগছে চারিদিকটা। আর এখানে সূর্যি মামাও ডুবতে চলেছে, কি সুন্দর লাগছে সূর্যি মামার ডোবাটা। আর এখানে ছেলেদেরকে নিয়ে মনিকা উঠে যাচ্ছে, আমরাও বাড়ির দিকে যাব যেখানে রুম নেওয়া হয়েছে। আর ওই যে সামনেই তো রুমটা নেওয়া হয়েছে, যে দেখা যাচ্ছে। রুমে চলে এসেছি, স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। সবাই তো ফ্রেশ হয়ে গেছি, দুখানা রুম পেয়ে গিয়েছিলাম স্নান করার জন্য, বাথরুম দুটো। সবাই ফ্রেশ হয়ে গেছি, কিন্তু ফ্রেশ হলে কী হবে, কালারটা দেখুন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সমুদ্র নামলেই তো শরীর, পুরো শরীরটাই কালো হয়ে যায়। আর এখানে মুখগুলো সবারই কালো হয়ে গেছে। সবার তো স্নান টানটা হয়ে গেছে, শুধু ওদের পাপার এখনও স্নানটা হয়নি, ও করছে। এখানে সবার খাবারটা রেডি করে দিয়েছি। মনিকা তো চিকেন কষা আর রাইস নিয়ে এসেছিলো, আর তার সঙ্গে স্যালাড আর একটু পকোড়াও ছিল। সব খাবার রেডি হয়ে গেছে, এখানে সবাই খেতে বসে গেছি। আর এখানে এদেরকে দেখুন, হাড্ডিগুলো সব খেয়ে নিয়েছে, একটু ভাত মেখে দিয়েছি, ওটা আর খাচ্ছে না।
ডগি খুঁজছে, ওখানে একটা ডগি দেখতে পেয়েছে, এগুলোর সঙ্গে একটু খেলে গেল পুচকিগুলোর সঙ্গে। এখানটায় যে ছটা কিউট কিউট কিছু দেখা যাচ্ছে। এখানে দুটো, ওখানে সিঁড়িতে একটা, এই একটা। কি কিউট, কিন্তু আমাকে খুব ভয় পায়।
খাওয়া দাওয়ার পর তো ওরা এদিকটায় ডগির পিছনে এসেছে। এটা সামনেই এখানটা আমাদের রুম নিয়েছে, আর ওরা ওই যে ওখানটায় দাঁড়িয়ে আছে। আর এখানে এদিকটায় দেখি না, এরা এদিকে জমির ভিতরে কিছু শাক তুলছে। আমি আর মনিকা এদিকটায় এসেছি, চ কিছু শাক যদি বিক্রি করে কিনবো। এখানে নোটে শাক আর বেতে শাক টাটকা দেখতে পেলাম। মনিকা নোটে শাক নিয়েছে, তার সঙ্গে বেতে শাক। আর আমাদের লাল নোটেটা ঠিক পছন্দ করে না, তাই নিলাম না। দুটো বেতে শাকও তুলে নিয়েছি, চুরি করে তুলে নিয়েছি। যারা জমিটায় কাজ করছিল তাদের কাছে বেতে শাক ছিল না। আর এদিকে চারিদিকে দেখুন কত বেতে শাক হয়ে আছে। আমরা দুটো বেতে শাক, তার সঙ্গে দুটো মূলো তুলে নিয়েছি। আর ওখান থেকে শাকগুলো রেখে আবার আমরা সমুদ্রের কাছে এসেছি। এখানে দেখুন সূর্য মামা ডুব দিয়েছে, কি সুন্দর লাগছে, সূর্য মামা ডুবছে। আর এখানে ছেলেরা বলটা নিয়ে আবার এসেছে, আর বলটা তো হাওয়ায় এত জোরে চলে যাচ্ছে, আমার ছোটো ছেলের পিছন পিছন যাচ্ছে, আর বলও দেখুন আগে আগে ছুটছে, হাওয়াতে স্পিডে যাচ্ছে।
খাওয়া দাওয়ার পর তো এখানে লোকের ভিড়টা ভালোই হয়েছে, কারণ খাওয়া দাওয়ার পর অনেক লোক বৈকালের দিকে এখানে ঘুরতে আসে। আর দেখুন অনেক লোক স্নানও করছে, এখানে গাড়ি চালাচ্ছে, ক্রিকেট খেলছে। আর আজ আমরা যখন থেকে এসেছি জোয়ার আসেনি, ভাটাই চলছে। আর দেখুন অনেকটা জলটা নিচে নেমে গেছে, আর ওখানে দেখুন অনেকগুলো দ্বীপও দেখা যাচ্ছে। এখন তো 5টা বাজে, আর রিক্সাওয়ালা তো আগেই বলে দিয়েছিলাম যে 5টার সময় আসতে, তার মধ্যে ফোনও করে দিয়েছিলাম। রিক্সাওয়ালা এসে গেছে, এখন তো বাড়ি ফিরবো। চলুন সকলকে বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।